নর্থ বেঙ্গলে আমার একটা এজেন্ট আছে, এখান থেকে ট্রেনিং নিয়ে সে ওখানে করছে, আমি সবকিছু দেই তাকে, তারপরে উনি যা বিক্রি চারা উৎপন্ন করবে আমি এখান থেকে বিক্রি করব।
হুম।
ওইটা উনি আপনার কত চারা গেল, কত চারা টাকা পয়সা লেনদেন হবে বিকাশে, আর উনি শুধু ওখানে চারা দেবে।
ও
এইভাবে আমার আটটা আটটা এজেন্ট আছে। মাটি বিষয় এই যে মাটিটা দেখা যায়, এই দেখেন মাটি কত মিহি, এ মাটি একটা সফট, খুবই সফট, এর ভিতরে জার্মিনেশন হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই মাটিটার ভিতরে দেওয়া হয় প্রাথমিক পর্যায়ে বা সারা দেশের জন্যই আমি বলবো যে বৃষ্টির সিজনে দু মাস পেঁপে চারা না লাগানোটাই ভালো।
আগামীতে যারা নতুন করে পেপে চাষ করার চিন্তা ভাবনা করছেন তারা দেখতে পারেন এই ভিডিওটি। আজকের যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটির পরামর্শ অবশ্যই কাজে আসবে। কিভাবে চারা উৎপাদন করবেন, কিভাবে পরিচর্যা করবেন সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়া হয়েছে। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। এবছর চারার কেমন ই পাচ্ছেন, অর্ডার পাচ্ছেন?
এবছর অর্ডার ভালোই পেয়েছি, কিন্তু সমস্যা হয়েছে এবছর রাজনীতির অস্থিরতার কারণে বর্ডার দিয়া ইন্ডিয়া থেকে বিসি আসে না এক মাস, ওই এক মাসে আমার একটা গ্যাপ হয়ে গেছে, এই জন্য আমি কৃষকদের ঠিক দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আবার এই আট তারিখে আসছে বিসি, এখন অ্যাভেলেবেল বিসি আসছে। এখন আমার সব এজেন্টের কাছে আমার চারা হয়ে গেছে, আমারও মোটামুটি ভাবে যা হইতেছে এগুলো সব চারা দিয়েছি এখন।
এই এই শেড
হ্যাঁ, এগুলো সব শেড তৈরি করা হয়েছে, এগুলো ওই যে আরো নূতন শেড তৈরি করতেছি।
এগুলো নতুন। আচ্ছা, নতুন শেডে আমরা যাব। আসলে এই এইখানে কত চারা আপনি এই করছেন?
এখানে আছে এগারো হাজার চারা, এগারো হাজার চারা আছে।
এখানে এগারো হাজার। এবার কি পরিমাণ চারা আপনি অর্ডার পেয়েছেন?
এবছর অর্ডার পাইছি গত বছরের চেয়ে অনেক বেশি।
কত গত বছর পাইছিলেন কত?
এবছর গত বছর ছিল আট লক্ষ চারা বিক্রি করছিলাম, এবছর তার চেয়ে বেশি অলরেডি এখনই অর্ডার পেয়েছি, এবং মাত্র আড়াই লাখের মতো আমার ই হয়েছে, মানে চারা ডেলিভারি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম ডেলিভারি হয়েছে।
হুম, আর এখন মানে ওই ইসে ডেলিভারি অপেক্ষায়, মানে এই যেগুলো এগুলো এই সপ্তাহে শুক্রবার থেকে এগুলা ডেলিভারি হবে।
এক একটার ভিতরে যে চারটে পাঁচটা করে গাছ দেখতেছি।
প্রত্যেকটার ভিতরে তিনটা থাকবেই, তিনটা তিনটা থাকবেই, কারণ আমার এই জাতটা হাইব্রিড না, এটা এখানে ফুলও আসবে ফলও আসবে, সুতরাং আপনার এই জন্য বেশি দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে এই এই চারা কতদিন লাগান, কতদিন আগে, কতদিন চারা হওয়ার পরে এই বিক্রি করেন, স্টক করেন?
এটা এটা এখন তো শীতের দিনে, শীতের দিনে একটু বেশি সময় লাগে, সেক্ষেত্রে আপনার যে ইয়া চারাটা জার্মিনেশন হইতে লাগে মনে করেন দশ দিন, আর এটা বড় হইতে লাগে আরো এক মাস।
দেখা যায়। হুম হুম। এই এইটার বয়স কতদিন?
এটা বয়স হয়েছে বাইশ দিন।
এটার বয়স বাইশ দিন। এই বাইশ দিন পরে আর এই এই যে এখন যেটা সেল দিচ্ছেন এটা
হ্যাঁ, এটা অবশ্যই এক মাস পঁচিশ দিন।
এক মাস পঁচিশ দিন আসলে।
হ্যাঁ, এইটা অনেক বড়, এটা এক লোকে কিনে রাইখে গেছে তার হেফাজতে, সেক্ষেত্রে বড় হয়েছে, তার জমি রেডি ছিল না।
হ্যাঁ হ্যাঁ। ও ও তাই এটা একটু চারার পাতাগুলো এরকম।
এই এখন আবার তার পাতাগুলো এগুলো তো সার দেওয়া হয় না, এই যে চারা খারাপ না, সুন্দর চারা, এই চারা সুন্দর।
হুম হুম। হ্যাঁ, এখানে এই যে তিনটে গাছ দেখতেছি, তিনটে গাছ আসলে লাগবে কিরকম?
তিনটেই থাকবে। এই তিনটে গাছ লাগাবার পরে, এই যে তিনটে গাছ, তিনটে গাছ লাগানোর পরে এই তিনটে আর বড় হবে একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন এক থেকে দেড় ফুট হবে তখন এটা ফল আসবে, তখন বোঝা যাবে কোনটা মহিলা কোনটা পুরুষ।
হ্যাঁ হ্যাঁ
এই যখন দেখবে মহিলাটা রেখে পুরুষটা কেটে কেটে ফেলে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
এই
দর্শনার্থী আসে অনেক দেখতে না?
প্রত্যেকদিন প্রচুর লোক আসে।
আসলে
এই আবার নূতন সেট করছি আমার এখানে, আমার জায়গায়।
হ্যাঁ, চলেন দেখি দর্শকদের একটু দেখাই, নতুন সেট করছেন এদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই যে এই লোকের কতগুলো চারা আপনি ডেলিভারি দিতেছেন?
আজকে এইমাত্র এক হাজার দিলাম।
হ্যাঁ
আহ এই চারা, এই লোকের চারা ছিল ষোলো হাজার, তা ষোলো হাজারের সে ন হাজার এখন নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাকি যে চারাটা ছিল ওই চারাটা অন্য কাস্টমারকে আবার আমি অল্প অল্প দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমি ওই লোককে বলছি যে আপনার এক মাস পনেরো দিন পর যদি চারা নেন তাহলে এই চারাটা আমি অন্য চাষিকে দিতে পারি।
হুম হ্যাঁ
উনি বলছে ঠিক আছে, আমার জায়গা রেডি হতে একটু সময় লাগবে, আপনি এই চারাটা দেন।
হ্যাঁ হ্যাঁ
যার জন্য ওনাকে আমার সবই ন হাজার দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
আর সাত হাজার চারা দেবো আরো পনেরো দিন পরে, এই চারা বড় হলে দিয়ে দেবো।
এই শেডের ভিতরে চারা করতে হয় কেন?
সেটা তৈরি না করলে তো হবে না, কারণ এখানে নিশির পাইলে আমরা চারা চারা হবে না।
শিশিরের ভিতরে হয়।
সিস্টেম আছে এবং অনেক সিস্টেম আছে।
হ্যাঁ, কিরকমের?
এই চারা রোপণ জামিশন করতে দিতে হলে এরা উম দিতে হয়, তারপর এটাকে কতগুলা <laughs> পদ্ধতি আছে এগুলো গ্রহণ করতে হয়, তারপরে যাই এটা জার্মিনেশন হয়, নাহলে তো হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমার নাইনটি থ্রি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট জার্মিনেশন হয় আমার।
তাই।
হ্যাঁ,
এই যে দর্শক যারা আমাদের ভিডিওর মাধ্যমে আসলে চারা নিতে চায় বা ই করে, তারা আপনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই। হ্যাঁ
না আমার এখানে এখানে সিস্টেম আছে। আমার এখানে আপনি চাইলেই পাবেন না, আমার এখানে অর্ডার নেই।
হ্যাঁ হুম
অর্ডার নেওয়ার পরে আমাদের একটা হিসাব আছে, এই সপ্তাহে আমার এত এত হাজার চারা হয়েছে, ওইটার উপর নির্ভর করে আমরা বীজটা আনি।
হুম
কারণ এক কেজি বীজের দাম চার লক্ষ আশি হাজার টাকা।
হুম
এখন আমি একসাথে মনে করেন দশ কেজি বীজ কেনার মতো সামর্থ্য আমার নেই। তখন আমি করি অর্ডারের উপর নির্ভর করে আমি ওই দেখা যাচ্ছে যে আমরা হয়তো পঞ্চাশ হাজার চারা অর্ডার, ওই পঞ্চাশ হাজার এই সপ্তাহে পঞ্চাশ হাজারের বীজ নিয়ে আসলাম।
হুম
আবার মনে করেন ওইটা একদিকে রোলিং হচ্ছে, একদিকে চারা বড় হইতেছে দিচ্ছি, ওদিকে অর্ডার নিচ্ছি, এইভাবেই চলতেছে। মানে অর্ডার নেওয়ার পর একটা লোকের কমপক্ষে পনেরো দিন অপেক্ষা করতে হবে, কারণ সে অর্ডার দেওয়ার সিরিয়াল আসতে, সিরিয়াল ছাড়া আমি দেবো না।
হুম
যেমন এখন এই এতদিন সিরিয়াল ছিল, দুই মাস আগে যারা দিচ্ছে এখন পাচ্ছে, কিন্তু এখন যারা দিচ্ছে এরা পনেরো দিনই চারা পাবে, কারণ এখন অ্যাভেলেবল বেশি।
হুম হুম হুম। আচ্ছা, আমরা প্রথম যে ভিডিওতে দেখাইছিলাম একটা সেট মাত্র, হ্যাঁ, এখন এবার তো এই যে নতুন করে আবার এই একটা সেট করছেন।
হুম, এবার নূতন শেড, এবার ওগুলা মাটি রাখা হয়েছে, ওই মাটি এখন সরাই ফেলবো, ওগুলো নূতন শেডে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই মাটিও একটা ইম্পর্টেন্ট থিংস, মাটিও রাখতে হবে, ভালো মাটি ছাড়া।
মাটিতে কি কি উপাদান দেন?
মাটির ভিতরে উপাদান দেয়, এখানে দেখে যান মাটির ভিতরে উপাদান অনেক কিছু দেই আমি।
হ্যাঁ,
এই মাটি বিছাই এই যে মাটিটা দেখা যায়, এই দেখেন মাটি কত মিহি, এ মাটি একটা সফট, খুবই সফট, এর ভিতরে জার্মিনেশন হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই মাটিটার ভিতরে দেওয়া হয় প্রাথমিক পর্যায়ে ওয়ান থার্ড দেই কোকোপিট, ওয়ান থার্ড দেই জৈব সার, আর ওয়ান থার্ড মাটি।
হুম হ্যাঁ
এর ভিতরে আপনার যে একশো কেজি আহ মাটির উপাদানগুলোর ভিতরে আমরা একশো গ্রাম, মানে একশো কেজি বিচির ভিতরে এক এক কেজি মাটিতে আমরা এক গ্রাম করে বিচি দিই।
হুম হুম
এটা এটা জামশনে ওইখানে জামশনে চলেন আমি দেখাই।
হুম হুম হুম
আর ওইটা ওইটা সাত দিন আগে দেওয়া, এইটা দিচ্ছি আপনার দুদিন হয়।
হুম
এদিকে আসেন, এই দেখেন আপনার জার্মিনেশন হয়ে গেছে অলরেডি।
হুম। তারপরে মাটির আর কি কি উপাদান দেন?
ওই যে বললাম যে দানাদার কীটনাশক দিতে হয় কেজিতে এক গ্রাম।
হুম হুম
এই দেখেন, এই এই টাকাই দেখেন, এই এটা জার্মিনেশন হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু ছয় দিন সাত দিনের, এই সাত দিনের, ওইটা বয়স হয়েছে নয় দিন,
এই সাত দিন বয়স এইটার, আর এইটার বয়স নয় দিন।
নয় দিন, হ্যাঁ হ্যাঁ।
নয় দিন একটু বড় হয়েছে এই তো।
আর এইটা জার্মিনেশন, এইটা বেশ পাঁচ দিনের দেখা যাচ্ছে।
হ্যাঁ
প্রত্যেকদিন তো আমরা প্রত্যেকদিন হয়তো সাত হাজার আট হাজার চা দেওয়া হয়, এর বেশি দেওয়া সম্ভব না চারজন লোকে।
হ্যাঁ না হ্যাঁ
হ্যাঁ, তাহলে এইটার এইটার বয়স হয়েছে পাঁচ দিন, এই পাঁচ দিনের জার্মিনেশন হওয়া দরকার অলরেডি।
এই এইটার বয়স পাঁচ দিন। হ্যাঁ, এখন আর কি সব ওঠে নাই আর কি।
না না, এই স্টার্ট হয়েছে, এটা কালকে ভিতরে আশা করি ফিফটি পার্সেন্ট আসবে, পরশু দিন সেভেন্টি পার্সেন্ট, তিন দিন পর এটা ফুল আসছে যাবে।
হুম হুম হুম। এরপরে এই এই ছালা সরাই দেবেন কতদিন পর?
সালা সহায় দেবো, এই যে এইটা সহায় দিছি, সাত নয় দিনের দিন সহায় দিছি, আমরা আট দিনের দিন সালা সহায় দেবো,
হ্যাঁ, পানি কি এর উপর দেখে দেন?
এইটার উপরে পানি দেবো, হ্যাঁ এইটার উপরে পানি দেবো।
হ্যাঁ। এছাড়া পরিচর্যা, এই চারা বীজ দেওয়ার পরে চারা পরিচর্যা?
এরপরে এখন যা এখন এখন সিস্টেম আছে, এতদিন তো শীত তেমন ছিল না, এখন যখন শীত বেশি হবে তখন আবার আমরা বিচিটাকে আমরা অন্যভাবে মানে শোধন করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আপনার কিছু তাপমাত্রা আছে ওইগুলা নিয়ন্ত্রণ করতে হবে, এবং একটু গরম উমটা গরম পানিতে ভিজাতে হবে, এবং ভিজানোর সংখ্যাটা একটু বেড়ে যাবে।
হুম হুম হুম
তারপরে আবার ওইটার ওই তাপ দিয়ে দিতে হয়, আমরা তা বলি আর কি, আপনারা কি জানি না, আমি হয়তো গ্রামের ভাষা বলছি।
হুম হুম হুম
ওইটা দিলে আপনার ওই কিছু বিচির মুখ ফুটবে, মুখ ফুটলে তারপর আমরা করি, সব মিলিয়ে দিলে সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে জায়গা এখন যেটু খালি আছে আসলে এটু এটুকু কি শেড বানিয়ে এই পুরোটা জায়গাটা?
এর সেট তৈরি করবো। এখানেও গত বছরও পেঁপে ছিল, এবছর পেঁপে ছিল, কিন্তু এবছর তো বন্যায় পেঁপেগুলো নিয়ে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি এইটা আরো সেট তৈরি করবো। প্রচুর চারার চাহিদা আমার, এই আমার চাহিদা এখন আমি এই নর্থ বেঙ্গলে আমার প্রায় ক্লিয়ার, নর্থ বেঙ্গলে প্রায় মনে করেন আমার ভালো চারা গেছে, নর্থ বেঙ্গলে একটু আগে লাগায়, আর আমাদের দক্ষিণ অঞ্চলে চারা লাগাবে আরো এক মাস পরে।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি এখন প্ল্যান নিচ্ছি দক্ষিণ অঞ্চলের জন্য, ওটা নতুন সেট করছি।
ওই জায়গা আচ্ছা, এটা নতুন সেট করতেছেন, এটার ভিতরে কতগুলো চারা রাখতে পারবেন?
এটার ভিতরে চারা ঢুকবে পনেরো হাজার,
পনেরো হাজার।
পনেরো হাজার ঢুকবে না, বেশি ঢুকবে রে, এখানে পনেরো থেকে না না বেশি ঢুকবে, বিশ হাজার চারা ঢুকবে এখানে।
তাই?
হ্যাঁ, বিশ হাজার চারা ঢুকবে। ওই সেটে সেই সেট বড়।
হ্যাঁ, আসলে যা দেখতেছি যে আপনার সেল তো এই খামারের চাইতে সেল চারাই বেশি হইতেছে নাকি?
আমার চারাটা তো চারাটা আমার এই খামার আছে বলেই তো চারার খামার আছে, তাই আমার এখানে যে ইনকাম হয় এবং ওটা চারার ভালো একটা ইনকাম আছে, ইনকাম যে নাই তা না।
লাভবান। হ্যাঁ হ্যাঁ হুম হুম
বিশেষ করে এখানে আমি অনেক লোককে ট্রেনিং দেই, ট্রেনিং দেওয়াই, তারপরে এখানে চারা উৎপন্ন কিভাবে করবে, যেমন আপনার এই নর্থ বেঙ্গলে, নর্থ বেঙ্গলে আমার একটা এজেন্ট আছে, এখান থেকে ট্রেনিং নিয়ে সে ওখানে করছে, আমি সবকিছু দেই তাকে, তারপরে উনি যা বিক্রি চারা উৎপন্ন করবে আমি এখান থেকে বিক্রি করব।
হুম হুম
ওইটা উনি আপনার কত চারা গেল, কত চারা টাকা পয়সা লেনদেন হবে বিকাশে, আর উনি শুধু ওখানে চারা দেবে।
ও
এইভাবে আমার আটটা আটটা এজেন্ট আছে, মানে তারা যেন barishal না আসতে হয় এই জন্য করছি।
বাহ, ওইখান ওইখান থেকে ভালো একটা সুযোগ পাইতেছে।
হ্যাঁ, ওইটা যেমন আমি এইবার আমার barishal চারা শর্ট, আমি এই বিশ হাজার চারা নিয়ে আসছি পরশু দিন, এই এইভাবে আর কি করতেছি আমি।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে এবং মোটামুটি পর্যায়ে সাড়া পাচ্ছি ভালো, এবং সবাই খুব খুশি।
হ্যাঁ, আসলে চারা কি আপনি সারা বছরই উৎপাদন করেন?
আমি আমার এখানে গত বছর ভাবছিলাম যে বর্ষা দু মাস করব না, কিন্তু ওই সময় করতে হয়েছে, করতে হয়েছে মনে করেন আপনার বর্ষা, আমাদের এখানে বর্ষা ছিল কিন্তু নর্থ বেঙ্গলে ছিল না।
হ্যাঁ, কেন? হুম
নর্থ বেঙ্গলে ওই সময় চারাটা নিয়ে রোপণ করছে, আগাম রোপণ করছে, সব মিলিয়ে আবার সারা বছরই চারা যায়। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের দক্ষিণাঞ্চলের জন্য বা সারা দেশের জন্যই আমি বলবো যে বৃষ্টির সিজনে দু মাস পেঁপে চারা না লাগানোটাই ভালো।
কেন?
না লাগানো ভালো। ওই সময় বৃষ্টির সময় চারা গাছের রোদগুলো খুব সেন্সিটিভ। যেমন আমার এই গাছে একটু তো সব পেঁপে গাছ ছিল, প্রচুর অতিবৃষ্টির কারণে আমার গাছগুলো সব নষ্ট হয়ে গেছে।
হুম হুম
আমরা এখানে এক হাজার গাছ লাগাইছি, কিন্তু সেখানে আমার চারশো গাছ টেকছে।
হুম
আর এই বৃষ্টির কারণে এই যে আপনি এটা খুলে দেখেন, এটা গোড়া পচে গেছে। এই যে এই যে তাকাই দেন না, গোড়া পচে নষ্ট হয়ে গেছে, এটা বৃষ্টির কারণে, আর কিছু না।
এই এই গাছে। হ্যাঁ, আপনার পেঁপের ফলন তো মোটামুটি ভালো হয়েছিল এবার।
এবার এবার আশানুরূপভাবে যেটা আমি আল্লাহর কাছে চাইছি তার চেয়ে তো বেশি দিয়েছে, কারণ এবার তো বন্যা ছিল, দুইবার বন্যা ছিল।
হুম
এই দেখেন এই গাছে, এই গাছটা তো গোড়াটা গোড়া খুঁজে দেখেন গোড়াটা পচে গেছে, প্রচুর বৃষ্টি ছিল এই।
হুম এখনো তো পেঁপে আছে অনেক।
তারপরে আলহামদুলিল্লাহ এটা থেকে গোড়া থেকে কিছু পেঁপে ছিঁড়ছি, আর কিছু আছে এই মিলেই দিলে ইয়া, এরাও আমাকে এই দেয় না, মানে আমাকে ঠগায় নাই, আমাকে ঠগায় নাই, তবে খারাপ হয় নাই, প্রায় মোটামুটি পর্যায়ে হিসাব।
হুম হুম হুম। এদিকে ইসে বিষয়টা যারা আপনার কাছে হুম
এই দেখেন গোড়া পচে গেছে, দেখেন এই অতিবৃষ্টির কারণে, এই দেখেন এই এই গোড়া পচে গেছে।
হুম
একটা একটা শিকার শুধু ছিল এতদিন।
হুম
এই এই জন্য আপনাদের বৃষ্টির দিনে আর অতিবৃষ্টি পেঁপে গাছের জন্য সুখকর নয়।
শুরু না একটা আমাদের একটা মেসেজ দিতে পারেন দর্শকরা, আসলে যারা প্রতিনিয়ত আমার দিকে আমার ভিডিওর মাধ্যমে আপনার কাছে চারা চাচ্ছে, ফোন দিচ্ছে অবশ্যই, হ্যাঁ, বিভিন্ন রকমের তথ্য চাচ্ছে, তাদেরকে আসলে কি বলবেন যে চারা কিভাবে কি চারা পাবে, পরামর্শ তারা?
ওই তো আমি বললাম আমার এখানে চারা নেওয়ার একটাই পথ আছে, আর যেখানে দুর্গম জায়গা, যেখানে আপনার কুরিয়ার সার্ভিস বা নিতে কষ্ট হয়, সেক্ষেত্রে আমার বীজ নিতে পারে।
হ্যাঁ।
আমার বীজটা আমি লাভ করি না, যে দামে আমি বীজটা কিনে আনি ওখান থেকে মাঝে মাঝে আমায় কিছু অফার দেয়।
হ্যাঁ।
যেমন এক কেজি বীজ চার লাখ আশি হাজার টাকা, দেখা গেল যে এইবার এইবার আমার তিন কেজি বীজ আনছি, তিন কেজি বীজতে আমাকে দুইশো পঞ্চাশ গ্রাম বীজ বেশি এক্সট্রা দিয়ে দিচ্ছে। এইটাও কিন্তু ভাগ করিয়া কৃষকদের দিয়ে দেয়, কারণ বীজে নিয়ে আমি কোনো ই নাই।
হুম।
বীজটা নিয়ে তাদেরকে কিভাবে জার্মিনেশন করতে হবে সেটা আমি অনলাইনে বা এখানে ট্রেনিং দিয়ে দিই। ট্রেনিং দিয়ে দিলে ওইভাবে সে বীজ উৎপন্ন করে ওখানে তারা আর কি খামার করে। যেখানে চারা যাওয়া সম্ভব না বা হয়তো কুরিয়ার সার্ভিসের জায়গা নাই বা হয়তো ব্যাকওয়ার্ড প্লেস যায়, এক্ষেত্রে আমি এই হেল্পটা করি। আর এমনি আমার কাছে চারা নিতে হলে আপনাদের অর্ডার দিতে হবে, অর্ডার দিতে কোনো পয়সা লাগে না।
হুম।
আপনার সিরিয়াল নাম্বারটা নিতে, সিরিয়াল নাম্বার নেবেন, সিরিয়াল নাম্বার নেওয়ার পরে আমি একটা নির্দিষ্ট টাইম দেবো যে আমি এতদিন পর পাবেন, হয়তো দুই একদিন এদিক ওদিক হবে, কিন্তু আপনার ঠিক সময় পেয়ে যাবেন।
হুম। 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 প্রতি চারার পিস কত করে নেন?
প্রতি চারা পিস আমি চল্লিশ টাকা নেই।
হুম।
প্রতি চারা পিসটা একটা পলিতে তিনটে থেকে চারটে চারা থাকে, তিনটে থাকবেই, তিনটে চারা, যেটা যেটা তিনটে নাই সেটা আপনাকে দেবো না।
হুম। হ্যাঁ।
যদি দুইটা হয় তো আমি দুইটা পলি দিয়ে আমি একটা বানাই দেবো, একটা থাকলে আমি দুইটা পলি দিয়ে বানাই দেবো, কিন্তু আপনাকে এই তিনটে নিচে দেবো না।
হুম। হুম।
ওই চারাটার দাম হচ্ছে চল্লিশ টাকা, এবং চল্লিশ টাকা আমার এখান থেকে নিতে দিতে হবে।
হুম। আর
যদি কোরিয়ার সার্ভিসে যায় কোরিয়ার সার্ভিসে খরচাও তার দিতে হবে, এবার একটা ক্রেডিটের পয়সা তার দিতে হবে। আমি শুধু চারাটা বিক্রি করবো আপনাকে। বিশটা আপনার চারশো আশি টাকা এক গ্রাম বিচির দাম, এক কেজির দাম চার লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ।
সেক্ষেত্রে যদি আমি বেশি বিচি পাই কোম্পানি থেকে, তাইলে হয়তো বা আমি তাকে একটু বেশি বাড়াই দেই, কিন্তু দাম ওই একই।
হ্যাঁ। হ্যাঁ।
আমি কোনো লাভ করি না বিচিতে, কিন্তু অনেকেই ইদানিং একটু বেশি কোম্পানি বেশি দিচ্ছে, আমি একটু বেশি দেই। যেমন আপনি বিশ গ্রাম অর্ডার দিচ্ছেন,
বেশি গাছ চলে কোনটা, কোন জাতের গাছ?
আমার এখানে দুইটাই জাত আছে, আগে তিনটে ছিল এখন দুইটা জাত আছে, ইন্ডিয়ান কাশ্মীরি, ইন্ডিয়ান শাহী।
হ্যাঁ।
হ্যাঁ, ওই এই দুইটা জাতি আমার চলে, এই দুইটা জাতি আমার আহ মানে মোটামুটি এখন পর্যন্ত আমি আমার কাছে আর কি অনেক মানে ভালো লাগে।
হ্যাঁ।
এই দুইটা জাতি বেশি ফল হয়, যেটা আমি এখন শুনি না যে এত কোয়ান্টিটি কোনো গাছে হয়, আমি আমি এখন পর্যন্ত শুনিনি।
বুঝছি।
তবে একটা জাত ওই ছিল মাদ্রাজি, ওটাও ভালো ছিল, কিন্তু ওটার এক একটা পেঁপের ভিতরে দুইটা তিনটা বেশি বিচি হয় না, এই জন্য ওটার বিচি সংগ্রহ করাটা খুব টাফ। ওটার এক কেজি বিচির দাম ছিল পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু ওইটা ওরা দিতে পারে না কোম্পানি, যার তাগিদে আমি এই দুইটা নিয়ে এই করি।